বাম আমল খারাপ ছিল বলেই তো ভালো এনেছে। ভালো পনেরো বছর কি হলো বলুন তো, আমাকে বলুন। আমাকে আমি বাজে, আমাকে বাদ দিয়ে আপনি আসলেন, আপনি কি করলেন?
শাসক দল অভয়াকাণ্ডের মতো আমরা ঘটনা দেখেছি, তারপরেও ল কলেজের মতো ঘটনা ঘটে কি করে?
আমি জনগণ, আমাদের ওয়েস্ট বেঙ্গল জনগণ লোভী, খারাপ।
আপনিও তো জনগণের মধ্যেই পড়ছেন,
হ্যাঁ আমি বলছি, আমিও তো খারাপ, আমিও তো ভোট দিয়েছি।
তার মানে আপনারা বলছেন যে বদলটা তাহলে দরকার ছিল না।
ছিল না। টাটাকে কি তাড়ানো উচিত ছিল? আপনি বলুন, আপনি তো একটা বেকার, কত টাকা মাইনা পান? আপনার বিবেক দিয়ে বলবেন এটা, আমি রাজনীতি বলছি না, আমি রাজনীতি বলছি না, আপনার বিবেক দিয়ে বলুন। আপনি আপনাকে প্রশ্ন দিলাম।
যেই পুলিশ অনুব্রত মণ্ডলকে ধরতে পারে না,
পুলিশ পুলিশ তো ছেড়ে দিন, পুলিশ তো ছেড়ে দিন দাদা, পুলিশের করার কিছু নেই। পুলিশ নেতারা যা বলবে তাই শুনবে, পুলিশের চাকরি বাঁচাবে, বেচাদের পোস্টিং আছে,
তার মানে পুলিশ দলদাস।
সবই দলদাস। আমি ব্যাংকে চাকরি করতাম, ম্যানেজার যা বলবে আমাকে তাই শুনতে হতো। আপনি চাকরি করছেন, আপনার হাই লেভেল যা বলবে তাই শুনতে হবে, আছে তো।
আমি বলতে চাইছি যে মানে এর আগে আমরা অভয় আন্দোলন দেখেছি, এক বছরও এখনো কাটেনি, তারপরে আবার সেই তামান্না থেকে শুরু করে আজকে আবার ক্যাম্পাসে, মেডিকেল কলেজে, এবার এই ক্যাম্পাসে, বারবার ক্যাম্পাসে ছাত্রীর আক্রমণের সম্মুখীন।
আসলে এইগুলো একটাও কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যদি আরজি করের ক্ষেত্রে বিচার ব্যবস্থা ঠিকঠাক জায়গায় থাকতো, যদি বিচার পেত, তাহলে একের পর এক ঘটনা এরকম ঘটতো না। আর শুধু তো এটা তিলোত্তমার ঘটনা নয়, তার আগেও আমরা নৃশংসতা দেখেছি। আমরা দেখেছি যে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে মেয়েদের নিরাপত্তা নেই এবং ছাত্রছাত্রীদের নিরাপত্তা নেই, এটা তো আমরা দেখেই আসছি। একের পর এক ধর্ষণের ঘটনা, খুনের ঘটনা, এবং বারবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে এসছেন পেটি ম্যাটার, এবং মেয়েদেরই দোষ খুঁজেছেন সেখানে, যে ভিকটিম তার দোষ খোঁজা হয়েছে।
মদন মিত্র বলছে যে মেয়েটা কেন ইউনিয়ন রুমে গেল?
এটা তো নতুন কিছু নয়। একজন মদন মিত্রকে আজকে নানান ওনারা জোকার বানিয়ে দিয়েছেন, খুব কিউট ইমেজ দেওয়া হচ্ছে ফেসবুকে, উনি নানান রকমের হাসি মজা করেন, কিন্তু আসলে তো উনি নিজেও ইকুয়ালি অপরাধী এবং উনি নিজেও ইকুয়ালি একের পর এক দোষের সঙ্গে জড়িত, একের পর এক অপরাধের সঙ্গে জড়িত, একজন জেল ফেরত আসামি, এইটা নিয়ে কোনো দ্বিমত থাকতে পারে না। এবং তৃণমূল বারবার, যেটা আগেও আমি এক্ষুনি বললাম, যে তারা বারবার মেয়েদেরই দোষ খুঁজে এসছে অপরাধীদের শাস্তি দেওয়ার বদলে। আগের ক্ষেত্রে আগেও আমরা দেখেছি যে যারা অপরাধী তারা তৃণমূলের ছত্রছায়ায় ইয়ে হচ্ছে, শেল্টার পাচ্ছে। এখনও আমরা দেখছি যে যে অপরাধী, যে মূল অভিযুক্ত, সে একের পর এক তৃণমূল নেতামন্ত্রীর সঙ্গে তার সাক্ষতা সখ্যতা, তাই খুব স্বাভাবিকভাবেই তৃণমূল তাদের শেল্টার দেবে।
কল্যাণ ব্যানার্জি বলছে যদি বন্ধু বান্ধবীকে ধর্ষণ করে তাহলে পুলিশ কি করে এখানে প্রোটেকশন দেবে?
এটাও নতুন নয়, উনিও বিভিন্ন সময় বিভিন্ন রকমের নোংরা কুরুচিকর মন্তব্য করে এসছে মেয়েদের বিরুদ্ধে। পশ্চিমবঙ্গের সমগ্র মেয়েদের বিরুদ্ধে উনি বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য করে এসছেন। ওনার প্রতিপক্ষ যিনি ছিলেন নির্বাচনে, তিনি তাকে নিয়ে অত্যন্ত নোংরা মন্তব্য করেছিলেন এবং এটা আজকে নতুন কিছু না, উনি এটা করেই চলেছেন দিনের পর দিন ধরে।
দীর্ঘদিন যাবৎ ছাত্র সংসদ নির্বাচন এই রাজ্যে নেই। দু হাজার সতেরোতে শেষ ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল, তারপরে ইউনিয়ন রুমগুলোতে সবসময় বেআইনিভাবে অন্য একটি নির্দিষ্ট দলের লোকেরা দখল করে রেখে দিয়েছে।
আমরা খুব স্পেসিফিকভাবে ক্যাটাগরিক্যালি এটা অভয় আন্দোলনের সময় থেকেই বলে এসেছি। ডাক্তাররাও যখন বিভিন্ন দাবি দাওয়া রেখেছে, তার মধ্যে একটা ছাত্র আন্দোলনের নির্বাচন ছিল। যদি ছাত্র আন্দোলন না হয় তাহলে খুব স্বাভাবিকভাবেই এই ইউনিয়ন রুমগুলো মদ্যপানের আমোদ প্রমোদের আসর হয়ে উঠেছে এবং উঠছে রোজকার। আর বারবার কিছু ছাত্ররা, সাধারণ মানুষ এটার বিরুদ্ধে পথে নামছে, প্রতিবাদ করছে এবং আমাদের অভয়া মঞ্চেরও খুব স্পেসিফিক এটা কথা যে ছাত্র সংসদ নির্বাচন হওয়ার ইমিডিয়েটলি প্রয়োজন এবং এই কাকু জেঠুরা যারা নিজেদের কোনো স্বার্থ চরিতার্থ করতে ইউনিয়ন রুমগুলি দখল করছে এবং সেখানে গুন্ডা বদমাইশদের আখড়া তৈরি করছে, সেটা ইমিডিয়েটলি বন্ধ করতে হবে, নইলে কিন্তু আমাদের রাজ্যে এরকম ঘটনা কমবে না, থামবে না।
মেয়েটি ফর্ম ফিল আপ মাত্র করতে গেছিল, সেখানে গিয়ে তাকে বিয়ের প্রস্তাব, সে যদি নাখোঁজ করে যায় ভালোবাসার প্রস্তাব, তার বদলে তাকে জুটেছে তার উপরে ধর্ষণ।
খুব স্বাভাবিক, এটাই তৃণমূলের সংস্কৃতি, এটাই শাসক দলের সংস্কৃতি যে তাদের জোর জুলুম, তাদের ক্ষমতা যেখানে এস্টাবলিশ করতে তারা পারছে না, তাহলে সেখানে আরও নিকৃষ্ট, আরও নিকৃষ্ট, আরও নিকৃষ্ট হয়ে ওঠা। এবং অভয়ের ক্ষেত্রেও আমরা দেখেছি এটা, এবং এই মেয়েটির ক্ষেত্রেও আমরা এখন এই ঘটনা দেখলাম হতে। আর এইটার মূল কারণ, একমাত্র কারণ হচ্ছে যে অপরাধীরা শেল্টার পাচ্ছে, অপরাধীদের শাস্তি হচ্ছে না, অপরাধীরা এটা বুঝছে যে আমরা যাই করি আমরা করে বেঁচে যাব। ঠিক সেই কারণেই এই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। এবং তৃণ এটা কোনো ব্যক্তির কথা না, এটা গোটা তৃণমূলের এটাই চরিত্র।
আন্দোলনের মতন কি এটাও কি তাহলে অরাজনৈতিক আন্দোলন?
নিশ্চয়ই অরাজনৈতিক, কারণ আমাদের বাড়িতে যারা, সবার বাড়িতে মা বোন আমরা যারা আছি, স্কুল কলেজে সবাই যাই, সেটা রাজনীতির সাথে কোনো সম্পর্ক নেই, এটা মানসিকতার সাথে সম্পর্ক।
অরাজনৈতিক আন্দোলন দিয়ে সরকারের টনক নড়ানো সম্ভব?
না, নিশ্চয়ই সম্ভব, কারণ এটা তো আমাদের সরকার, তো সবার সরকার, শুধু যদি তাদের দলেরই হয় তাহলে তো খুব মুশকিল।
অভয় আন্দোলনকে তাহলে সফল মনে করছেন এর আগে?
নিশ্চয়ই সফল মনে করছি। আর যারা মনে করছেন যে শুধু হেঁটে কিছু হবে না, তারা এটা মনে রাখুন যে হ্যাঁ হয়তো হেঁটে কিছু হবে না, না হাঁটলে আরো কিছু হবে না।
মদন মিত্র বলছে মেয়েটা কেন ইউনিয়ন রুমে গেছিল একা একা?
নিশ্চয়ই উনি উনি তো এটা বলবেনই, কারণ একা একা যদি কোথাও যাওয়ারই স্বাধীনতা মেয়েদের না থাকলো তাহলে আর স্বাধীনতা কেন পেলাম? ইন্ডিপেন্ডেন্স ডে কেন সেলিব্রেট করি? কলকাতায় ওয়েস্ট বেঙ্গলে যেন ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন বন্ধ হয়ে যায়, কারণ শুধু মেয়েদের শুধু মেয়েদের ইন্ডিপেন্ডেন্স নেই তা নয় তো।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়
যদি একটা গড়িয়াহাটা মোড়ে বাঘ চলে আসে, বাঘকে আটকানো হয় বা জনসাধারণকে আটকানো হয় না, তাহলে মেয়েটা কেন ইউনিয়ন রুমে যেতে পারবে না? সেই স্বাধীনতা যদি আজকে মেয়েদের না থাকে তাহলে আজকে আমাদের মহিলা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দিয়ে দিন।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে বন্ধু বন্ধু বান্ধবীকে ধর্ষণ করে, সেখানে পুলিশ কি করে প্রোটেকশন দেবে?
নিশ্চয়ই, তাহলে তো খুনটাও খেলা খেলায় হয়ে যেতে পারে, খুন হয়ে যেতে পারে খেলায় খেলায়, ধর্ষণ হয়ে যেতে পারে খেলায় খেলায়, পদত্যাগও হয়ে যেতে পারে খেলায় খেলায়। একটু করে দেখান না।
প্রতিবার আমরা দেখেছি যখনই কোনো ধর্ষণ হয় তখনই কোনো শাসক দলের কে কেউ না কেউ জড়িত থাকে এর সাথে।
নিশ্চয়ই, আমাদের শাসক দলই তো এরকম। আমাদের শাসক দলের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হলো এইসবই করতে হবে। যদি এই এই সব না করতে পারে, যদি চোর না হয়, যদি জোচ্চোর না হয়, যদি ক্যারেক্টারলেস না হয়, তাহলে বোধহয় এই সরকারের এলিজিবিলিটি নেয় না ওরা দলে। তাই জন্যই প্রত্যেকবার এরকম কিছুর সাথে এরা জড়িতই।
সরকারের থেকে আশা করছেন এবারও বিচার পাওয়া যাবে?
না, একদম করছি না। কিন্তু তার মানে এই নয় যে আমরা, উনি যেন আশা না করেন যে আমরা বেরোবো না। আমরা বেরোবো, আমরা চলবো, আমরা রাজপথ ছাড়িনি, ছাড়বো না।
প্রতিবাদ করলেই পুলিশের লাঠি জোটে।
জুটুক, পাল্টাও জুটবে। এই যে এত মানুষ হাঁটছে, এত মানুষকে ওনারা যদি লাঠি মারেন তাহলে ওনাদেরও জবাব দিতে হবে। সেটা দিতে ওনারা রাজি তো? সেটা যেন দিতে ওরা তৈরি থাকেন, সেই জবাবের সাথে যদি তৈরি থাকেন, আমাদের প্রশ্ন তো অনেক।